আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জানি যদিও ওখানে কেউ নাই, তারপরও আসলাম। হয়তো যারা ভালোবাসার মানুষ আছে দুই চারজন এখানে যারা আছে হয়তো দু একজন আসতে পারে। আসলে হুট করে চলে আসছি, আর এটা তো তেমন মানে প্রফেশনাল ভাবে না চ্যানেলটা, তো এমনিতে আর কি মনে চাইলে ভিডিও মিডিও দিই, না চাইলে না দিই। তো তারপর ভাবলাম যে একটু দেখি লাইভে জয়েন্ট হই। তো যদি কেউ থেকে থাকেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। দুইজন অলরেডি যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিল্লাল হোসাইন আর জালি শিকদার ভাই, মাশাল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম বিল্লাল হোসেন ভাই, কেমন আছেন ভাইজান? বিল্লাল ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? সাদি হাই, সৌদি হাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আসলে এটাতে তো আসা হয় না, তো এই জন্য আর কি, মানে কি বলবো, থাকি ফেসবুকে, এজন্য এখানে আসা হয় না। এটা নর্মালি ভাবে মানে শুধু ইয়ে করা আছে যদিও। শিকদার ভাই অনেক সুন্দর, ভালো লাগছে ভাই, লাভ you ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এস কে মাসুদ রানা ভাই কেমন আছেন কলেজের ভাই, যুক্ত হওয়ার জন্য লাইভে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে যুক্ত আছেন একটু অবশ্যই বলবেন, আর যদি পারেন তো একটু শেয়ার করে দিবেন, কারণ এটাতে কখনো লাইভ টাইভে আসা হয় না, কথাবার্তা হয় না, তো তার জন্য বলছি আর কি। আপনারা দেখতে ভালো ফ্রেন্ড, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। আপনি কোথায় থাকেন হৃদয় ভাই, কোথায় থাকেন অবশ্যই জানাবেন না। বাংলাদেশ চট্টগ্রাম থেকে যুক্ত, অসংখ্য ধন্যবাদ ভাইজান। আসলে আমি থাকি ফেসবুকে, তো এখানে আসা হয় না এমনিতেই। তো কি মনে করে হঠাৎ ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, এজন্য আসলাম।
আমি জানি যে এখানে মানুষ হবে না, তো কেউ তো জানে না সহজে যে আমি আজকে লাইভে যাব এখানে, বা এখানে তো তেমন অ্যাক্টিভ কেউ নাই আর কি। আর আমরা তো এখানে সেলিব্রিটি না যে এখানে লোক হবে, ঠিক আছে? তো হয়তো অন্য যেদিন আসবো সেদিন পরিপূর্ণভাবে লোক হবে। যদি বলি যে আমি লাইভ করব, তাইলে হয়তো বা ভাই ব্রাদার সবাই চলে আসবে, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক ভালোবাসা। 15 জন যুক্ত হয়ে গেছে। প্লিজ সবাই একটু কমেন্ট করে যাবেন, সবাই একটু কমেন্ট করে যাবেন প্লিজ। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, সবাই একটু কমেন্ট করে যাবেন দয়া করে। ওয়ালাইকুম সালাম ইব্রাহিম ভাই, মোহাম্মদ ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঢাকা নারায়ণগঞ্জ থেকে যুক্ত হয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ বিল্লাল ভাই, লাভ you ভাইয়া, ভালোবাসা ইব্রাহিম। সোহাগ ভাই আপনার ওখানে কি ব্যানার পানিটা কমেছে? ও সরি, বন্যার পানিটা। হ্যাঁ, বন্যার পানিটা আসলে কমে গেছে, মানে যদি 2 দিন বৃষ্টি না হয় পানি একটু থাকে না, ঠিক আছে? মানে বড় বড় লঙ্কান কাটা তো, এই যে এই সমস্ত বাগানগুলা সম্পূর্ণগুলো তলায় গেছিল, ঠিক আছে? কিন্তু এখন একেবারে ক্লিয়ার হয়ে গেছে। মানে আমার পিছে একটা বড় লঙ্কান আছে, সম্পূর্ণ পানিগুলো চারিদিকের লঙ্কান কাটা সব চলে যায়। নাইলে পরে এক কথায় যে আপনার যদি বদ্ধ থাকতো তাহলে পরে তো এত সহজে ইয়ে হইতো না। নেমে গেছে পানি আলহামদুলিল্লাহ। সোহাগ ভাই আপনার ওখানে, তারপরে কোথায়? মালয়েশিয়া। বাবু ভাই মালয়েশিয়া থেকে অসংখ্য ধন্যবাদ, কেমন আছেন ভাইজান? ভারত থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদু, কেমন আছেন? যে যেখান থেকে আমার লাইভে যুক্ত আছেন, আন্তরিক ভালোবাসা সবার প্রতি। আসলে আমি এখানে এই দেখেন, আমার এখানে 178 জন লোক আছে লাইভে। তো আমি কিন্তু সবসময় থাকি ফেসবুকে, আর এখানেও আসা হয় না, ফেসবুক লাইভেও যাওয়া হয় না তেমন একটা। শুধু কাজের চাপে সময় পায় না, ভিডিও টুকটাক এখন দিচ্ছি আপাতত। তো আসলে শায়রিগুলো মানে করে কমপ্লিট করতে পারতেছি না, এই জন্য আর কি দেওয়া হচ্ছে না। অনেকটা ভাবতে হয়, অনেকটা লিখতে হয়, অনেকটা পরিশ্রম তো শায়রি ভিডিওতে, এই জন্য আর কি সাক্ষাৎ হচ্ছে না আপনাদের সাথে। নাহলে এখানেই হয়তো প্রতিনিয়ত এখানেও ভিডিও দিতাম, ফেসবুকে তো দিতামই, ঠিক আছে? আসলে কি বলবো, হয়ে উঠতেছে না, ঠিক আছে? সময়ের জন্য হয়ে উঠতেছে না, নইলে প্রতিনিয়ত শায়রি ভিডিও দিতাম, প্রত্যেকদিন একটা করে না হলেও একদিন পর পর একটা করে দিতাম, কিন্তু ব্যস্ততার জন্য পারতেছি না। তো দেখা যাক আল্লাহ পাক কি করে, কিছুদিনের ভিতরে হয়তো বা এই ব্যস্ততার মাঝ থেকে সরে যাব, প্রবাস লাইফ থেকে চলে যাব। তো তারপরে ইনশাল্লাহ শুরু করব, আপনারা যদি পাশে থাকেন ভালোবাসা দিয়ে। আলহামদুলিল্লাহ, শুনে অনেক খুশি হলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ শিকদার ভাই।
জালাল শিকদার ভাই হবে নাকি শুধু শিকদার ভাই হবে, কোনটা একটু বলবেন? যদি থাকেন অবশ্যই একটু বলে যাবেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা লাইভে যুক্ত আছেন, ভালোবাসা দিচ্ছেন। লাইভটাকে একটু ট্যাপটা করবেন যাতে অন্য ভালোবাসার মানুষগুলো একটু যুক্ত হতে পারে। কি ব্যাপার, আপনারা কমেন্ট করছেন না কেন? বাবু ভাই আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। মানুষ আছে অনেক, কিন্তু কমেন্ট করতেছে না কেউ, কারণটা কি? কারণ কি ভাইয়ারা একটু কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ভাই। সাজু খান, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কি অবস্থা ভাইয়া? মোহাম্মদ জলিল শিকদার, মোহাম্মদ জলিল শিকদার, সরি ভাইয়া জলিল শিকদার। ওখানে আসলে লেখাটা স্পষ্টভাবে ইয়ে হচ্ছে না, মানে একসঙ্গে হয়ে গেছে তো তার জন্য। ধন্যবাদ ভাইয়া। লাইভটাকে একটু ট্যাপ ট্যাপ করি সবাই যারা আছি। এই দেখেন 126 জন। কিছুদিন পর এখানেই সব সময় পাবেন আমাকে, ফেসবুকে না পাইলে এখানে সব সময় পাবেন, ঠিক আছে? তো যারা যুক্ত না আমার সাথে একটু যুক্ত হয়ে যাবেন। কিছুদিন পর শায়রি ভিডিওগুলো, রোস্টিং শায়রি ভিডিওগুলো এখানেই পাবেন। ভাই আমি শুরু থেকে আপনার ভিডিও দেখি, লাভ you প্রাণপ্রিয় কলিজার ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ভালোবাসার মানুষগুলো তো সবসময় যেখানেই যায় সেখানেই থাকে, পিছু মানে নিয়েই থাকে, ছায়ার মতো থাকে ভালোবাসার মানুষগুলো। তার জন্য প্রত্যেকটা ভালোবাসার মানুষকে আন্তরিক ভালোবাসা, লাভ you. কেমন আছেন ভাই? আমি আপনার ভিডিও দেখি, লাভ you প্রাণপ্রিয় কলিজার ভাই। এখানে সব এক, আচ্ছা ফেসবুকের মতো না কেন? এখানে এমডি মহাসিন অফিসিয়াল না কি লেখা একসঙ্গে জড়াই গেছে, নাকি এটা জিমেল শো করে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন ভাইয়া? আমি যশোর থেকে বলছি, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই। কেমন আছেন আপনি? কাসির আলী ভাই, মোবাইলের টাকা, মোবাইলের টাকা। জাহিদ হাসান, কেমন আছেন?
সোহাগ ভাই, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, আপনি অনেক ভালো কথা বলেন, বিশেষ করে আপনার শায়েরি ভিডিওগুলো। হ্যাঁ, শায়েরি ভিডিওগুলোতে আমি ফিরবো, ছোট ছোট ভিডিওগুলো বাদ দিব, ঠিক আছে? তো শায়েরি ভিডিওতে ফিরবো আবার ইনশাল্লাহ। দেশে গিয়ে শায়েরি ভিডিওতে ফিরবো। ইউটিউবে জিমেল শো করে তো, তাই হয়তো লেখা বোঝা যাচ্ছে না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই ভাবছি, আমিও এটাই ভাবছি। মাছ মারতেছে আমার পাশে ইন্দোনেশিয়ারা। এই যে পুকুর, পুকুরে মাছ, প্রচুর পরিমাণে মাছ। এই মালয়েশিয়াতে যে পরিমাণে মাছ, এই মাছগুলো যদি বাংলাদেশে থাকতো, বাংলাদেশের মানুষ মাছ বিক্রি করে বড়লোক হয়ে যাইত। আমি মালয়েশিয়া বেন্তং থাকি, দেশের বাড়ি চন্দগা নাকি Chuadanga, sorry sorry, Chuadanga. Chuadanga তো বেশি দূর না, আমাদের কুষ্টিয়া রাজবাড়ি থেকে বেশি দূর না। সাজু ভাই, আল্লাহ পাক যদি হায়াতে রাখেন ইনশাল্লাহ দেখা হবে। সাইদি হাই, কি অবস্থা ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? আপনি কি ইন্দোনেশিয়ায় আছেন নাকি ভাই? না ভাইয়া, আমি মালয়েশিয়া আছি, ইন্দোনেশিয়া না, মালয়েশিয়াতে আছি। PK SK PK. শরীরটাও তেমন একটা ইয়ে না তো, মানে জুত পাচ্ছে না শরীরে। আচ্ছা, এখানে কি কোনো ইয়ে নাই? এখানে কি কলে নেওয়া যায় নাকি? কলে নেওয়ার কোনো সিস্টেম আছে নাকি? ভাই আপনি কোথায় আছেন? সাজু ভাই, আমি মালয়েশিয়াতে আছি, মালয়েশিয়া। কেমন আছেন ভাই? এস কে শামীম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? এম এস আলো, তোমার কি হয়েছে? আমার কি হবে, কই কিছুই তো হয়নি।
ফুরফুর করে বাতাসে মাথার চুলগুলো উঠতেছে। কও, মাথায় নেই চুল, করি শুধু ভুল। মুখে আছে কিছু দাড়ি। বাংলাদেশের রাজবাড়ী জেলায় আমার বাড়ি। ভাই, আপনার ভিডিও অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ শামীম ভাই, লাভ you. আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? সৌদি আরব থেকে। অসংখ্য ধন্যবাদ মামুন ভাই। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, আপনি কেমন আছেন? শাহিনুর রহমান, কেমন আছেন আপনি? শাহিনুর রহমান, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনার বাংলাদেশের বাড়ি কোথায়? রাজবাড়ী জেলা ভাইয়া। মালয়েশিয়া কই আছেন? সুযোগ হলে একদিন দেখা করতে চাই আপনার সাথে। ইনশাআল্লাহ। আমি তো কিছুদিন আগে গিয়েছিলাম, কেএলএ গিয়েছিলাম, ওই যে রাফসানের ওখানে গিয়েছিলাম, আলমগীরের ওখানে গিয়েছিলাম। আপনাদের ওখান থেকে অনেকটা দূরে হবে হয়তোবা। ছন্দটা অনেক সুন্দর, ভালো লাগছে। কই ছন্দ? এতে এমনিতেই বললাম। অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত আছেন, কমেন্ট করতেছেন, প্রাণপ্রিয় ভাই বোনেরা। হয়তোবা বোনেরা কেউ নাই, ভাইরা আছেন সবাই। তোমার শাহিন ভাই রুম থেকে দেখছি। ও আচ্ছা, শাহিন ভাই রুম থেকে দেখছেন, ধন্যবাদ। আপনি একটু নার্সারিতে আসলে ভালো হইতো, ভালো লাগতো না? বাতাসে ফিরফির করে বাতাস হচ্ছে, আমার মাথার চুলগুলো পিরপির করে উঠছে, কত সুন্দর গায়ে হাওয়া লাগতেছে, মিষ্টি বিকেল, সন্ধ্যার আগ দিয়ে ভালো লাগে না ঘুরতে? রুমের ভেতর থাকলে হবে? একটি কমেন্ট করো ভাই, আমি চিনি থেকে দেখছি আপনার লাইভ। চীন মানে এই যে এলকেপিপি কোম্পানি যে চীনে যে কন্তানের, সরি, যে হাসেম মামুন যেখানে থাকে সেখানে, এমডি হাসান, আমার হাসান মামুন হচ্ছে। এখন যদি ফেসবুক লাইভে যুক্ত হই তাহলে তো মানে কমেন্ট পড়ে সময় পাবো না। কিন্তু আসলে এটা হচ্ছে আমার এখানে তো আসা খুবই কম হয়, আসা হয় না বললেই চলে, ঠিক আছে? তাই কেউ জানেও না। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আলামিন ভাই অফিসিয়াল। ভাই আমি জামালপুর থেকে বলছি, আপনার সাথে কি দেখা করা যাবে আপনার দেশে আসার পরে? অবশ্যই অবশ্যই, কেন যাবে না? এটা কোনো কথা বললেন? সি, আমি কি এমন হয়ে পড়ছি যে আমার সাথে দেখা করা যাবে না? আমি সিম্পল আপনাদের মতো সাধারণ একটা মানুষ। কেমন আছেন মামা? আলহামদুলিল্লাহ মামা, আপনি ভালো আছেন? জালাল ভাইয়া অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জুবাইদুল মল্লিক ভাই, কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য আমার লাইভে।
ইনশাল্লাহ নেক্সট টাইমে যেদিন আসবো এখানে সবাইকে বলে আসবো যাতে অনেক মানুষ হয়, ঠিক আছে? যাতে মানে আনন্দ করতে পারি। আর এই আমি চেষ্টা, আমি তো জানি না আসলে এটার ব্যাপারে, যদি কলে নিয়ে যায় এখান থেকে কলে নেবো। ফেসবুকে একটু ঝামেলার জন্য আর কি হয় না, লাইভেও আসা হয় না। আলহামদুলিল্লাহ ভালো আছে, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাসা হচ্ছে রাজবাড়ী জেলা। আলামিন ভাই। সাইদ হাই, সৌদি হাই নাকি সাইদি হাই ভাবে জানি না ভাই, সত্যি বলছি আপনার অনেক ভালো আছি, ভালোবাসি, অনেক ভালো লাগে আপনার, অনেক সম্মান করি। আসলে দেখা করার খুব ইচ্ছা আছে আপনার সাথে। অসংখ্য ধন্যবাদ শামীম ভাই, ভালোবাসা রইল, ইনশাল্লাহ দেখা হবে কোনো না কোনো দিন। আপনি সবসময় সত্যি কথা বলেন, এই জন্য আপনার এত ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। জামালপুর, আপনার বাসা জামালপুর। জামালপুরের অনেক মানুষ আমার এই লাটাঙে থাকে, কাজ করে। জামালপুর বাসা মোতালেবরে চিনেন? মোতালেব, তারপরে কাউসার, যে মালয়েশিয়াতে লোক নেয়, কাউসার মোতালেব চিনেন? কিছুদিন আগে একটা লোক মারা গেল জামালপুরের, মালয়েশিয়ার থেকে, এখান থেকে, যে আপনার নাম হচ্ছে আলী, চিনেন? আলী, আলী, আলীকে চিনেন? মালয়েশিয়া থেকে মারা গেছে, এখনো লাশ গেছে কিনা জানি না। আমাদের পাশের লাটাং থেকে থাকতো আর কি। আপনার ওখানে বাগানে পানি হয়ে গেছিল, এখন কি অবস্থা? এখন ক্লিয়ার মামা, ক্লিয়ার, একবারে পানি নাই। কেমন আছেন ভাই? নাসিরুদ্দিন আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই? বন্যার কি অবস্থা আপনাদের ওখানে কিছুদিন আগে? হ্যাঁ ভাইয়া, পানিতে একবারে পরিপূর্ণ হয়ে গেছিল, আবার সব পানি নেমে চলে গেছে। আপনাদের দোয়া ভালোবাসা আছে না? ওহ ভাই, আমি ডিজে গান বানাই তো, আপনার ভিডিও অনেক দেখি। লাভ you ভাইয়া, ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবো আপনার সাথে। ইনশাল্লাহ আমি যুক্ত হয়ে যাবো ভাইয়া, কমেন্ট ধরে আপনার সাথে যুক্ত হয়ে যাবো। ভাই আপনার ওখানের ওয়েদারটা অনেক সুন্দর। এখন সময় কয়টা ওখানে? এখন এটা এখানে 7টা 8 বাজে। আমার এখানে এখন 7টা 8 বাজে, সন্ধ্যা 7টা 8 বাজে। এই যে ওয়েদার, এই যে একটা নার্সারি, নার্সারির ভিতরে আমি এখানে আগে এই মেশিনগুলো ছিল, এইখানে ধরেই মেশিন ছিল পানি দেওয়ার জন্য, ঠিক আছে? জায়গাটা আসলেও ভালো, এই মিষ্টি বিকেলে যদি একটু ঘোরাঘুরি করা যায় ভালো লাগে, ঠিক আছে?
কি খবর ভাই? সৌরভ ভাই, কি অবস্থা ভাইয়া? আমি ভালো আছি, আপনি কেমন আছেন সৌরভ ভাই? অসংখ্য ধন্যবাদ সৌরভ ভাই যুক্ত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ। মামু মামু একদিন এসে দেখা করে যাও, একবার যে পর করে দিলে। ইন্ডিয়া থেকে দেখছি আপনার ভিডিও, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? এমনি মাইন না ভাইয়া, সেরকম ভাবে কাউকে চেনা হয় না, কারণ আমি ঢাকায় থাকি ওখানে। ও আচ্ছা আচ্ছা, ইউনাইটেড কোম্পানিতে জব করি। ও আচ্ছা আচ্ছা ভাইয়া, দোয়া রাখি আপনার জন্য, আল্লাহ পাক যেন আপনাকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। সঠিক পথে চলবেন ইনশাল্লাহ, সেই তৌফিক যেন দান করে, ভালো পথে চলবেন। দোয়া রইল আপনার জন্য। আর সবসময় পরিবারের সাথে থাকার চেষ্টা করবেন, বাবা মাকে কখনো ফেলবেন না। ভাইয়া আপনি কি অ্যালবাম ভিডিও বানান না? না ভাইয়া, আমি আসলে সময় পাই না তো। আমি এখানে আমার প্রথমে যে এই শর্ট ভিডিও না, লং লং যে ভিডিওগুলো, আমি মূলত ওই ভিডিওগুলোই বানাই। শায়রি ভিডিওগুলো আমার ভালো লাগে, বা আমি শায়রি সিস্টেম করে মানুষকে একটু বাস দেওয়ার চেষ্টা করি যারা অশ্লীলতা করে, ঠিক আছে? এই হচ্ছে মূল ব্যাপার, তাছাড়া কিছু না। প্লিজ কেউ স্টিকার মারবেন না, হ্যাঁ। আলহামদুলিল্লাহ আছি, অসংখ্য ধন্যবাদ। কই কই আছেন রিপন ভাই? লাইভে আছি তো। আমি কন্তান, আমি কন্তানে আছি। হ্যাঁ রিপন ভাই, আমিও কন্তানেই আছি, কন্তানে আছি তো আমিও। এ মাসে দেখা হবে ইনশাল্লাহ, আইসেন কন্তান। জি ভাইয়া, মাইন ভাই অবশ্যই বলা যাবে। সোহাগ ভাই লাইভ থেকে বেরিয়ে গেলাম তো কাজের। আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, আমিও বেরিয়ে যাব, আমিও বেরিয়ে যাব এখনই, ঠিক আছে? আমারও কাজ আছে। হ্যাঁ আপনার মাইন ভাই অবশ্যই আমি আসলে এখন থাকতে পারছি না, তার জন্য দুঃখিত, খুবই সরি, খুবই সরি, খুবই সরি। আমি কালকে না হলে, কালকে যদি নাও হয় চেষ্টা করব। আপনারা যদি আমার ফেসবুকে, তো এখানে যারা আছেন আমি জানি সবাই আমার ফেসবুকে অ্যাড আছেন, তো অবশ্যই ফেসবুকে কালকে চেষ্টা করবো লাইভে আসার জন্য, সবাই একটু যুক্ত থাকবেন। আর ইনশাল্লাহ কলে, কালকে থেকে কলে কথা হবে, ঠিক আছে? যাতে সবার সাথে কথা বলতে পারি।
আমি ECM মালে কাজ করি। ও আচ্ছা, তাই? আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ, লাভ you ভাইয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কালকে দেখা হবে ফেসবুকে। আর যদি এখানে পারি একটা সময় বের করতে, তাহলে এখানে ভিডিও দেওয়া শুরু করব। আর আমি যদি ফেসবুক থেকে কখনো হারাই যাই, তাহলে মনে করো আমি এখানে আছি। যারা আছেন সবাই ভাববেন যে আমি এখানে আছি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।